Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। অনেকদিন পর কিন্তু আবার আজকে একটা ব্লগ স্টার্ট করলাম। আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম, আর আজকে উঠতে দেরি হয়ে গেছে। রিশাও এখন উঠলো, রিশার সঙ্গে আমিও শুয়েছিলাম। প্রিয়া কিন্তু উঠে চলে গেছে রান্নাঘরে রান্না করতে, মনে হয় রান্না অর্ধেকটা হয়েও গেছে। আসছিল বলতে কিছু খাবে নাকি উঠে পড়ো, এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমার ওঠার লেট হওয়ার কারণ হচ্ছে আমি ডিউটি গেছিলাম, নাইট ডিউটি, নাইট ডিউটি থেকে আসলাম, এসে একটু শুয়েছিলাম। দেখি সাড়ে এগারোটা বেজে গেছে, প্রিয়া আমাকে আর ডাকেনি, তো এখন জাগনা পেলাম। তো প্রিয়া রান্নাঘরে আছে, ওই চলে আসছে দেখো কি নিয়ে, খাবার নিয়ে। কি খাবার নিয়ে আসছে সকাল সকাল?
পাস্তা।
পাস্তা। প্রিয়া পাস্তা বানিয়েছে, আমরা এখন পাস্তা খাবো। মাম তুমি পাস্তা খাবে? তুই এখানে বলে দাও তাহলে পাস্তা খাবো। পাস্তা খাবে রিশা, আমরা পাস্তা খাবো।
বলো কি খাবা?
তো পাস্তা খাওয়া দাওয়া করে নি, তোমাদের সঙ্গে তারপর আবার দেখা হবে না। প্রিয়া তোমার রান্না কত দূর?
একদম। রান্না ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর লাউ কেটে রেখেছি, লাউ ঘন্ট করবো চিংড়ি মাছ নিয়ে আসলে।
আর আমি চিংড়ি মাছ নিয়ে আসবো, তারপরে লাউ ঘন্ট হবে
আর আর একটা করছি, আর একটা বাঁধাকপি মূলো টুলো সব মিক্স করে ভাজা।
ভাজা। তুমি খাওয়া শুরু করে দিয়েছো? রিশা আমাকে ডাকছে, পাপা খাও। আচ্ছা উম ঠিক আছে বন্ধু, আমরা খাওয়া দাওয়া করিনি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো সকাল সকাল কিন্তু আমি খাইয়ে পটিয়ে নিয়ে দেখো কাজে বসিয়ে দিয়েছি। তো কি কাটাকাটি করছে তো শুনে নাও তার মুখের থেকেই। তো তুমি কি কাটাকাটি করছো গো?
এই যে মাছের মাথা কাটছি, তারপরে লাউ আনতে যাবো। ইয়ার কি করলাম, লাউ কাটা হচ্ছে, তারপরে মাছের মাথা আনতে যাব। এখন তো বারোটা পার হয়ে গেছে, মনে হয় আর যাওয়া হবে না। তাও যদি টাইম পাই তাহলে যাবো বাজারে গিয়ে মাছ আনবো। আর হচ্ছে তুমি তো অর্ধেক রান্না করে রেখেছো।
হ্যাঁ একদম, আমি তো ডাল আর ভাত করে রেখেছি, লাউ ঘন্ট করব আর একটা ভাজা করব। আর দেখো কি সুন্দর কেটেছে ঝিরিঝিরি করে, আমি বলছিলাম ঝিরিঝিরি করে কাটতে, তো সেরকম করেই কেটেছে। তো সবজি কাটতে কিন্তু খুবই ভালো এক্সপার্ট, খুব সুন্দর কাটে।
আর সবজিটাই শুধু কাটতে পারি, রান্না তো করতে পারি না। না এই একটা জিনিস যদি ভালো করে না করতে পারি তাহলে আর কি হবে বলো? তাই ভাবলাম তোমার একটু হেল্প হবে, আমি যদি কাজ করে দিই। তুমি এক হাতে এত কাজ করো, আর রিশাকেও দেখতে লাগে, আমার যেহেতু ডিউটি আজকে নেই।
হ্যাঁ একদম। আর লাউ কাটতে খুব টাইম লাগে,
হ্যাঁ যেহেতু অনেকটা জিনিস অনেকটা বড় হয়, অনেকটা বেশি হয়।
আর লাউ কাটতে আমার ভালো লাগে না, অনেকটা টাইম লেগে যায়। তো তোমাদের সাথে পরে দেখা হবে।
হ্যাঁ এখন রিশা খাবে, আর রিশাও খাওয়া দাওয়া করেনি, উঠেই কিন্তু রিশা বসে পড়েছে মোবাইল নিয়ে। কারণ এখানে আমিও কাজ করছিলাম, পিয়া রান্নাঘরে কাজ করছিল, দুজনে যদি দুজনে কাজ করছিলাম দেখে রিশা একা থাকবে দেখে মোবাইল দিয়ে বসে রেখেছি। তাহলে বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে যাবে না সে কারণেই।
তো তোমার কমপ্লিট নাকি আরো আছে?
আর একটু আছে লাউ কাটা হলে লাউয়ের চোকলাগুলো বলে ভাজা করবা, চোচাগুলো সেগুলো আবার কাটতে হবে, টাইম তো লাগবেই। তুমি এতক্ষণ রিশাকে খাই নাও।
হ্যাঁ হ্যাঁ একদম। তো তোমাদের সাথে পরে দেখা হবে আবার।
হ্যাঁ যখন আমরা খাবো তখন আবার দেখা হবে।
তো আমার স্নান হয়ে গেছে, রিশার স্নান হয়ে গেছে, রিশা এখন চাচু খাচ্ছে। আর আমরা এখন বাইরে ঘুরে যাবো। আর বাইরে প্রচন্ড বৃষ্টি পড়লো এই কদিনে, আমাদের রাস্তাঘাটের কি অবস্থা তোমাদের সাথে শেয়ার করছি। চলো বাইরে যাওয়া যাক। রিশা তুমি কি বাইরে যাবে বাবার সাথে? তাহলে আসো। রিশা যাবে। রিশা ঘুরতে যাওয়ার জন্য তো খুব খুশি না রিশা? বলো আমরা বাইরে ঘুরে যাবো। তো চলো বাইরে যাওয়া যাক। হুম আজকে কিন্তু বৃষ্টি নেই বললেই চলে, সকালে বৃষ্টি ছিল, এখন আর বৃষ্টি নেই। ওয়েদার একটু ভালো হয়েছে। আর জামা কাপড় তো মেলা আছে এখানে, আর বাড়িতে তো জামা কাপড়ে ভর্তি, বাড়িতে তো জামা কাপড়ে ভর্তি। বাড়িটা মনে হচ্ছে কি বলবো একটা ধোপার বাড়ি, এরকম অবস্থা হয়ে গেছে। তো রাস্তাঘাটে তো আপাতত শুকনো আছে, কিন্তু আমাদের মাঠঘাট প্রচন্ড জলে ভর্তি হয়ে গেছে। তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। চলো তো যাওয়া যাক মাঠে। না ম্যাম,
আমরা কিন্তু চলে এসেছি মাঠে। আর মাঠে দেখো এক পাশটায় জল দেখা যাচ্ছে আর এক পাশটা কিন্তু ঘাস দেখা যাচ্ছে, কারণ এই পাশটা একটু নিচু ছিল। আর নিচু থাকার জন্য জল জমছে সেটা কারণ না, সেটা কারণ হচ্ছে তিন দিন থেকে কন্টিনিউ বৃষ্টি পড়েছে, সেই কারণেই জল জমেছে। শুধু মাঠে অর্ধেকটা জল জমেছে তেমন কিছু না, কিন্তু ড্রেনগুলো যা আছে ড্রেনগুলো পুরোপুরি একেবারে ভরে গেছে। আর আকাশে কিন্তু এক পাশে মেঘ দেখা যাচ্ছে আর এক পাশে পরিষ্কার। তা আমাদের কিন্তু বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে যেতে পারি কি পারি না সেটাও একটা চিন্তার বিষয়। অনেকদিন কিন্তু আমরা ঘুরতেও বেরোচ্ছি না এই আকাশের অবস্থা দেখে। বৃষ্টির কারণে রাস্তাঘাটও কিন্তু ভেঙে দেখো একবারে খারাপ হয়ে গেছে, গাড়ি ঘোড়াও ঠিক মতন চলতে পারছে না। তো যাই হোক না কেন তোমাদেরকে বলেছিলাম বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাবো, তো বাইরে তোমাদেরকে দেখানো হয়ে গেছে। চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে গিয়ে কিন্তু আমাদেরকে রিশাকে ঘুম পাড়াতে হবে, তারপরে কিন্তু আমরা খেতে বসবো। আর আমরা বাড়িতে চলে এসেছি, বাড়ি প্রিয়া কিন্তু খাবার নিয়ে চলে এসেছে আমাদের দুজনের জন্য। আর প্রিয়া খাওয়া শুরু করেছে এক পাশ থেকে, আর এক পাশ থেকে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর আজকের আইটেম কী ছিল তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে নিয়েছিলাম। এখানে ডাল ঢাকা আছে আর স্যালাডটা হচ্ছে আমি কেটে নিয়ে আসলাম। আর রিশাকে কিন্তু এসে ঘুম পাড়িয়ে দিয়েছি প্রথমে। আর রিশা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, রিশা ঘুমিয়ে পড়েছে। আর ঘরের অবস্থা দেখলে তো তোমরা বলতে পারবে না কি অবস্থা ঘরে। দেখো এই পাশ থেকে দড়িটা নিয়েছি, ওই পাশ থেকে দড়িটা নিয়েছি, বুঝতেই পারছো বৃষ্টির দিন ঘর বাড়িতে কেমন অবস্থা হয়। তো আমাদের বাড়িতে সেম একই অবস্থা, এই পাশ থেকে শুরু করে ও পাশ থেকে শুরু করে পুরো জঙ্গলি জঙ্গলি করে রেখেছি ঘরটাকে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে একটু ঘুরতে বেড়ানোর কথা তোমাদের সঙ্গে আগেই বলেছিলাম। ওয়েদারটা কিন্তু একটু খারাপ মনে হচ্ছে, যাই হোক দেখা যাক কী হয়। খাওয়া দাওয়া ঠিক মতন হতে না হতে বাইরে থেকে আমি আওয়াজ পাচ্ছি কিছুর একটা, তো দরজা খুলে বাইরে দেখি কি মুষলধারা বৃষ্টি পড়ছে, যেটা এতক্ষণ ধরে বলেছিলাম বৃষ্টি আসতে পারে। একপাশে কিন্তু কালো মেঘ, কিন্তু সেটাই আমাদের সঙ্গে হয়ে গেল। দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে জোরে জোরে, আর মনে হচ্ছে না বৃষ্টি কমবে, এখন কিন্তু বিকালেই আছে। তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, যেহেতু আগে আমরা প্ল্যান করেছিলাম আজকে ঘুরতে বেরোবো, কিন্তু হলো না আজকে। আর আর রাত্রেবেলা আমরা বেরোবো না, সন্ধ্যা সন্ধ্যায় ভাবছিলাম বেরোবো। তো যাই হোক না কেন আজকে দিনটা তো এভাবেই কেটে গেল। তো এখন সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যায় কিছু টিফিন টিফিন করে নেবো, তারপরে তো তোমাদের সঙ্গে আবার দেখা হবেই। তো ভেতরে যাওয়া যাক, আর কি বলবো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি।
রিশা কিন্তু ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠে দেখো খেলুধুলু করছে। রিশার মা কিন্তু খাবার বানিয়ে এখানে বসে আছে, আর রিশা কিন্তু কিছুতেই যাচ্ছে না। কই খাবারটা দেখি, এই দেখো খাবার কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, কখন বানিয়ে বসে আছে। মাম তুমি খাবে না? অল্প খাও, খেতে হয় তো,
আসো। এসব কিছুতেই খেতে চায় না, খাওয়া নিয়ে এত ঝামেলা করে।
অল্প খাও, তাহলে কিন্তু তোমার ঘোড়া খেয়ে নিবে। দেখো তোমার ঘোড়া খেয়ে নিবে। হ্যাঁ তুমি অল্প খাও। না না খাবে না, খাবে না, বকু দেয় না, রাগ করবে তাহলে ঘুরু।
তুমি আসো।
তুমি খেয়ে নাও যাও, না তো ঘোড়া খেয়ে নিবে, যাও। হ্যাঁ যাও, গুড গার্ল মাম, খেয়ে নিবে এখন। তো রিশা খেতে যাচ্ছে এখন, রিশা খাওয়া দাওয়া করবে। ঘুম থেকে উঠে রিশা কিন্তু সকালবেলা শুধু একবারই খেয়েছিল, এখন দেখো এখন কিন্তু প্রায় পাঁচটা বেজে গেছে। খাওয়ার তো একটুকুও রুচি নেই, খেতে চায় না, খাওয়া দেখলেই পালায়। আর বাইরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। ভাবছিলাম বিকালবেলা আজকে মার্কেটে যাবো, হয়তো কিছু নিব। দেখো অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি কিন্তু পড়ছে এখনও। তো আজকে বাইরে আর যেতে পারলাম না বৃষ্টির জন্য। যাই হোক না কেন আমরা মার্কেটে দু একদিনের মধ্যে যাবো, বৃষ্টিটা কমলে পরে একটু। তো কী কী মার্কেটে শপিং করেছি তোমাদের সঙ্গে করে শেয়ার করবোই, তোমরা সঙ্গে থাকতে হবে সে কারণে পরের ব্লগ দেখার জন্য।